আসসালামু আলাইকুম। এখন আমরা অবস্থান করছি সৌদি আরবের মদিনায় এবং মদিনা শহর থেকে মাত্র ১৪ কিলোমিটার দূরে হচ্ছে উহুদ পাহাড়, যেখানে কিনা উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল। কোন পাহাড়ে কখন যুদ্ধ হয়েছিল এবং যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের কবর কোথায় দেয়া হয়েছে সবকিছুর বিস্তারিত কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন। তো চলে এসেছি উহুদ পাহাড়ের কাছে। আমার ছেলে আর মেয়েকে,
উহুদ পাহাড় এইটা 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 পুরোটা উহুদ পাহাড়।
গাড়িতে বসায় রাখছি, কারণ এই রোদের মধ্যে তারা আসবে না।
এই পাহাড়ের এনই তো যুদ্ধ হইছে।
মেয়ে ঘুমায় আর ছেলে পাহারা দিতেছে। আর এই যে পাহাড়টা দেখেন, এই মাথা থেকে একদম ঘুরে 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 ওই যে ওই মাথা পর্যন্ত পাহাড়, বিশাল বড় পাহাড়।
বেটিরা যাইবো যাইবো।
আর মসজিদটা তো দেখতেই পাচ্ছেন, গম্বুজটা এত সুন্দর লাগতেছে। দেখেন কি ডিজাইন গম্বুজের, দেখছেন চারকোনা ডিজাইন এবং গুলের মধ্যে চারকোনা ডিজাইন। আর মাঠটার মধ্যে কবুতরে ভরা, যদিও রোদ তারপরও। এবং আরেকটা জিনিস দেখেন, এই যে ছোট ছোট দোকান দেখছেন, এই দোকানে কত কিছু যে বলে বিক্রি করা হয়, পর্যটকরা কেনাকাটা করে। তো এই যে আমরা আমরা যাইতেছি, আমি, আমার ভাই, ভাইয়ের বউ আর দুইজন মহিলা, বাচ্চারা গাড়ির মধ্যেই থাকে, এই রোদের মধ্যে আসার দরকার নাই।
বলছি উহুদ পাহাড়ে 360 জন সাহাবী শহীদ হয়েছিল।
আচ্ছা আচ্ছা, মিশারির আব্বু বলতেছে কবরও আছে না?
ওই যে ওই জায়গায় ওদের মাটিতে হয়েছে।
মিশারির আব্বু বলতেছে উহুদের যে যুদ্ধ হয়েছিল উহুদ পাহাড়ে, ওইখানে নাকি নবীজির 360 জন সাহাবী শহীদ হয়েছিল এবং তাদের কবরও এইখানে আছে। আমার থেকে বেশি এক্সাইটেড যে মিশারির বাবা, দেখেন কত দূরে চলে গেছে সে। উনি মিশারিকে বলতেছে যে মিশারি তুমি বসো বোনের কাছে, আমি দেখে আসি। এই যে মসজিদ, মানে এই পর্যন্ত যতগুলো পাহাড় গেছি, পাহাড়ের কাছে কিন্তু এত সুন্দর মসজিদ আমি দেখি নাই, কিন্তু এই পাহাড়টার কাছে কত সুন্দর মসজিদ বানায় রাখছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে দেখতে। চারদিকে শুধু কবুতর আর কবুতর। ওই যে পাহাড়ে কত মানুষ দেখছেন, এইটাই মনে হয় সেই পাহাড়। আচ্ছা, কবুতররা কিভাবে জানে যে এটা ঐতিহাসিক স্থান, এখানে থাকতে হবে? আপনারা খেয়াল করলে দেখবেন মক্কার যেখানে মসজিদুল হারাম ওইখানে কবুতর, মদিনায় কবুতর, কয়েকটা মসজিদে কবুতর, বেলাল মসজিদে কবুতর, কুবা মসজিদে কবুতর এবং এইখানেও কবুতর। এই যে সাহাবীদের কবর, চলেন আগে আমরা কবর দেখে নেই। 360 জন সাহাবীর কবর কোথায়?
উহুদের মসজিদ, উহুদের মসজিদ এই যে এই জায়গায় 360 জন সাহাবী কবর দিয়েছে।
এটা হচ্ছে উহুদের মসজিদ, যেটা অনেকক্ষণ ধরে দেখতেছিলাম।
চলেন আমরা সাহাবীদের কবর স্বচক্ষে দেখে নেই।
এটা কবরস্থান, 360 জন যারা ই হয়েছিল, শহীদ হয়েছিল।
তুমি একটা জিনিস খেয়াল করো, এইখানে সাহাবীদের কবর আমরা কাছ থেকে দেখতে পারতাছি, কিন্তু মসজিদে নববীতে যে সাহাবীদের কবর, যেটা কিনা জান্নাতুল বাকি বলা হয়, ওইখানে কিন্তু দেখার কোনো সুযোগ নাই। এত বেড়া, এত বাউন্ডারি। আচ্ছা, কবরের কোনো ই নাই তো, চিহ্ন নাই, শুধু সমান।
1400 বছর আগের আবার চিহ্ন থাকে কিভাবে?
আচ্ছা আচ্ছা,
আর এত বছর আগে কবর হয়েছে, যারা মারা গেছে তারা তো সবাই জান্নাতে। তো কবর এনার শহীদ হয়েছে এরা সবাই।
1400 বছর আগে এখানে কবর দেওয়া হয়েছিল 360 জন সাহাবীকে। কবরের কোনো চিহ্ন নাই, কিন্তু জায়গাটা এখানে নির্দিষ্টকরণ করা হয়েছে চারদিকে বাউন্ডারি দিয়ে, যে এটাই হচ্ছে সেই জায়গা। হে আল্লাহ, কত কিছু দেখলাম, আল্লাহ দেখার সুযোগ করে দিল, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এখানে কিছু লেখা আছে, এগুলা মানে সরকারিভাবে স্থানগুলোকে ই দেওয়া হয়েছে, স্বীকৃতি দেওয়া হয়েছে। দেখেন সিকিউরিটি আবার আছে। এখানে কি বলছে, এখানে আবার ওনারা কিছু বিধিবিধান উল্লেখ করেছে। নবীর জীবন আদর্শ পর্যালোচনা করে বলছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পালন করে কবর জিয়ারত বৈধ করা হয়েছে, তবে কোনো কবর ও মাজার জিয়ারতকে কেন্দ্র করে কোথাও ভ্রমণ করা বৈধ না। কবর জিয়ারত করা যাবে, কিন্তু কবরকে কেন্দ্র করে কোনো মাজার বা ওই সব মানে কি বলে ওইসব তরিকা আর কি নির্দেশ করা যাবে না।
এই যে পাহাড়ের পাদদেশ পুরোটা যেটা আছে, এটা হচ্ছে পাদদেশ।
মানে হ্যাঁ হ্যাঁ
চতুর্দিকে পাহাড় দাস না, চতুর্দিকে পাহাড়। এই সাইডটা মুসলমানরা দখল করছিল আগে।
হ্যাঁ,
দখল করার পরে এরা পাহাড় ডিঙ্গে আর ফারায় যুদ্ধ করতে পারে না, ক্ষমতা।
মানে পাহাড়ের ওই পাশে ছিল ইহুদি, এই পাশে মুসলমান।
হ্যাঁ, এই পাশে এই সুবিধা ছিল, এই কারণে
আচ্ছা, এই পাহাড়ের কারণে ইহুদিরা এই পাশে আসতে পারে নাই।
যারা আইছে তারাই মারা পড়ছে।
আচ্ছা আচ্ছা,
হেরাও মরছে, এই সাইড থেকে মুসলমানরা মারা গেছে। মুসলমানরা ছিল 1000 সংখ্যায়, আর ইহুদিরা ছিল 3000।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইহুদি ছিল 3000, মুসলমান ছিল 1000।
1000-এর মধ্যে 360 জন মারা গেছে।
1000-এর মধ্যে 360 জন শহীদ হয়েছে। তো এত শক্তির কাছেও দেখেন মুসলমানরা কিন্তু পরাজিত হয় নাই, জয়ী হয়েছিলেন। উহুদের যুদ্ধে মুসলমানরাই জয়ী হয়েছিল আর ইহুদিরা হয়েছিল পরাজিত। কি বড় বড় একটা পাহাড়, এগুলা মনে হয় হেরা গুহার মতো লম্বা লম্বা বড় বড়, হেরা পর্বতের মতো এক একটা বড় বড় পাহাড়। এদিক দিয়ে দাঁড়ায় কি দেখা যায়
দুইটা কবরের চিহ্ন দেখা যায়, দুই তিনটা কবরের চিহ্ন, ওই যে ইট দেওয়া, ব্লক দেওয়া।
কোথায়? আগেকার দিনের মানুষগুলো কিন্তু অনেক বড় বড় ছিল এবং তাদের কবরও কিন্তু অনেক বড় বড় ছিল। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ইটের চিহ্ন, ওইখানে দুইটা কবর দেখা যাইতেছে, আর পুরো এরিয়া জুড়ে কোনো চিহ্ন নাই। ওই সাইডে একটা চিহ্ন আছে, ওই যে সাইডে কর্নারে। মানে কবরগুলো এত বড় বড়।
তারপরে পাহাড়ের সামনে দেখেন সুন্দর একটা বিস্তীর্ণ জায়গা, এটাও মনে হয় কোনো না কোনো ঐতিহাসিক নিদর্শন আছে। আমরা তো যাইতেছি না এত দূরে রোদ দেখা, এবং ওই দিকটা আরো মানুষ যাইতেছে, সামনে আরো অনেক কিছু আছে হয়তো বা। পাহাড়ে যাইবা, ওই যে ওইখানে যে পাহাড় আছে,
না হ্যাঁ চলো,
মানে এগুলা তো পুরাটাই পাহাড় ছিল, এদিকটা কাটছে মনে হয়, কাইটা সমান করছে না, এটা তো ওইটার সাথেই ছিল।
মেন পাহাড় হইছে ওদের দেখছো নি?
এগুলো পাথর, এগুলো কেমনে ডাবাইছে গো সিমেন্ট দিয়া? হ্যাঁ
মানে পাহাড়টা এমন ভাবে ডিজাইন পুরো ঘেরাও করে রাখছে এক সাইড পুরা, তার মানে শত্রুরা চতুর্দিক থেকে আক্রমণ করতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, পাহাড়টা কিন্তু একদম চারদিক দিয়ে বিস্তীর্ণ ছিল, শত্রুরা এজন্য আক্রমণ করতে পারে নাই।
শুধু একটা সাইড খোলা আছে, কিন্তু এইভাবে ঘেরা রাখছে এক সাইড পুরা হিসাবে দুইটা সাইড ঘেরা, এক সাইড খোলা আছে। তো শত্রুরা যেই সাইডে আইবো এই সাইডটাই বন্ধ।
হুম, আচ্ছা, যারা আসছে তারাই মারা গেছে।
আর এটা তোমার আরো আশ্চর্য জিনিস হয়েছে, এন ওই যে 3000 লোকের সাথে যুদ্ধ করার সময় ফেরেশতারা নিজেরা নাজিল হয়েছে।
আহা, এই জন্যই তো মানুষ কম থাকলেও তারা জিতছে। তো উহুদ পাহাড়ের কাহিনী তো আমরা কম বেশি সবাই জানি। যুদ্ধের সময় মুসলমানের সংখ্যা ছিল 1000 জন আর ইহুদিদের সংখ্যা ছিল 3000 জন, এবং আল্লাহর নির্দেশে স্বয়ং ফেরেশতারা এসে মুসলমানদের সাথে যুদ্ধ করে, মানে 1000 জন মুসলমানের সাথে ফেরেশতারা যুক্ত হয়ে ইহুদিদের পরাজিত করে। এবং এই উহুদ পাহাড়টা কিন্তু মুসলমানদের সাহায্য করেছিল, মাঝখানে পাহাড় থাকার কারণে কিন্তু মুসলমানদের তত বেশি ক্ষতি হয় নাই।